যে মানে হলো এটাই যে আমি তিরিশ বছর এই স্বামীর সঙ্গে আমি ঘর সংসার করলাম, স্বামী আজকে মারা গিয়েছে, আমি ময়া মহব্বত ভালোবাসা ভুলতে পারি না এই জন্য যে তিরিশ বছর হয়ে গেল, তারপরে এখন ইনি মারা গিয়েছেন আমার স্বামী, একদিনও আমাকে মানে কোনো কর্কশ ভাষা বলেনি, আমাকে রাগ বসে একটা চড়ও আমাকে মারেনি, তার জন্য আমি এর মহব্বত ভালোবাসা ভুলতে পারি না। কোনোদিন যদি আমি চড়াও হয়ে কথা বলেছি, আমাকে আবার আমাকে দুই নয়নের ইশারা দিয়ে, হাতের আঙ্গুলের ইশারা দিয়ে আমার রাগটাকে মাটি করে দিয়েছে। এটাই আমার স্বামী। এই জন্য আমি কবরের পাশে বসে তার মহব্বত ভালোবাসা টানটা আমি ভুলতে পারছি না। আল্লাহু আকবার। তাহলে একটা কথা শুনুন যে যদি স্বামী আর বিবি উভয়, একটা কথা মাথায় রাখুন, বিবি চড়াও হয়ে গেছে, স্বামী তুমি তোমার রাগটাকে মাটি করে দাও। স্বামী চড়াও হয়ে গিয়েছে, বিবি তোমার রাগটাকে তুমি মাটি করে দাও, তাহলেই সংসারটা সুখের হবে, বরকত হবে, আল্লাহ আপনার ওই সংসারে বরকত দেবে। স্বামী এবং স্ত্রী যদি মহব্বত ভালোবাসাটা থাকে, দুনিয়াতে যেমন লাভ আছে, আখিরাতেও আল্লাহ তাআলা স্বামী এবং স্ত্রীর আপনার ওই ভালোবাসার বিনিময়ে সাক্ষাৎ করাবেন। স্বামী জান্নাতি, এটাও তো আপনি অন্তত বলতে পারেন, আল্লাহ আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমার বিবিও পড়ে, আল্লাহ যেমন এই মহব্বত ভালোবাসাটা দুনিয়াতে আছে, কিয়ামতের দিন দুজনকেই আল্লাহ তুমি মিলন ঘটায়ও, দুজনেই যেন আমরা সাক্ষাৎ করতে পারি। এবং আল্লাহ কিয়ামতের দিন সারা পৃথিবীর মানুষ যেই জায়গাতে জমায়েত হয়ে থাকবে, আল্লাহ সেই জায়গাতে তুমি স্বামী এবং বিবির মোলাকাত করায়। তো এই মুখ দিয়ে এই কথাটা বের হবে কার? যার ভালোবাসা আছে তার। আমি এই বিষয়টা আজকে বলতে চাইছি যে স্বামী এবং বিবির ভালোবাসা, মহব্বত, এই মহব্বত ভালোবাসাটা কি করে হবে আপনি খুব মনোযোগ দিয়ে শুনবেন। কোরআন হাদিসের আলোচনায় আপনাকে খুললাম খুল্লা বলতে হবে, ডিটেলস বলতে হবে। কেন? যেহেতু কোরআন এবং হাদিসের আলোচনা, আপনার যোগ্য বিজ্ঞ আলেমেরা আপনার বুখারী দার্স দিচ্ছে, দিতে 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 আপনার এমন গুরুত্বপূর্ণ কোন আলোচনা, গভীর তত্ত্ব আসলো, তাহলে ছাত্রদের সঙ্গে বলবে না? অবশ্যই বলতে হবে। তো আমি সেটা আজকে বুঝাতে চাইছি, মহব্বত ভালোবাসাটা কি করে আসবে, জন্মিবে কি করে, বা কি করে আপনি রাখতে পারবেন, আপনার সংসারে কি করে ঝামেলাটা আসবে না, বরকতটা কি করে হবে। আপনি শুনুন, আপনাকে আমি বুঝাচ্ছি। আল্লাহ তাআলা কোরআনের আয়াতে এটা বুঝাতে চাইলেন যে আল্লাহর যতগুলি নিদর্শন আছে তার মধ্যে এটা একটা নিদর্শন যে আমি তোমাদেরকে, অর্থাৎ স্বামী এবং স্ত্রীদেরকে তোমাদেরকে আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, একে অপরের প্রতি মহব্বত দিয়েছি, ভালোবাসা সৃষ্টি করেছি, যাতে করে তোমরা একে অপরের প্রতি প্রশান্তি লাভ করতে পারো। এটা আল্লাহর কোরআনের আয়াত, যে তর্জমাটা আমি আপনাকে দিলাম। আল্লাহ বলছেন শোনো, একে অপরের প্রতি ভালোবাসা মহব্বত দুজনেরই থাকতে হবে। যখনই একটা স্বামী আর বিবির ভালোবাসা মহব্বত থাকবে, জেনে রাখো তোমার রুজিরুটিতে বরকত হবে, সংসারে কোনো দিনের জন্য ঝামেলা আসতে পারে না, পারে না, পারে না। মা বোন, তাহলে এই কোরআন এবং হাদিসের কথা শুনে আপনার মগজে উঠিয়ে নিতে হবে। কি করে উঠাতে হবে আপনাকে বলছি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন যে আমি নিজে একটা সুন্দর করে আমি একটা গায়ে জামা দিলাম, ইবনে আব্বাস বলছেন, তারপরে হয়তো লুঙ্গি প্যান্ট কিংবা আমি গায়ে আমি জুব্বা পরিধান করলাম। আর আরব কান্ট্রির মানুষেরা জুব্বা পরিধান করতো বা এখনো করে জি। তো ইবনে আব্বাস বলছেন যে গায়ে একটা সুন্দর আমি একটা পোশাক পরিধান করলাম, এমামন কান খুলে শুনবেন। তা আমি আমার এই পোশাকটা পরে আমার এই আজকে এই রাহুত গ্রামের জালসা হচ্ছে, তো একটা পুরুষ টি শার্ট পরে আর জিন্সের প্যান্ট পরে ও নিজের বিবির সামনে ও আপনাকে ভাসাবে কি, চেহারাটা দেখাবে কি, সেটা না করে আপনার ওই জালসার মেলা চলছে ওই জায়গা থেকে স্টাইল করে ঘুরছে, চোখে চশমা লাগিয়ে আছে, বেশ সুন্দর একটা পোশাক পরিধান করে আছে, প্যান্ট পরে আছে, আর একটা বেগানা নারীর সামনে সে ভাসছে। আপনি বলুন, যেখানে উচিত ছিল তোমার এই নতুন পোশাকটা পরে তোমার বিবির সামনে ভেসে যাওয়া, তোমার বিবি যখন তোমাকে দেখবে যে আমার পুরুষ আমার জন্য সাজন পূজন করে আছে, আমার একটা মহব্বতের টান আসবে। একটু কথা বলবেন, ঠিক বলছি না ভুল বলছি? ঠিক। তো ইবনে আব্বাস বলছেন, যখন দেখলাম যে আমার বিবিটা আমার জন্য মাথাটাকে ফাটিয়ে আছে, তার মানে সিধাকে সুন্দর করে করেছে সামনে দিকে, তারপরে একটা সুন্দর একটা গায়ে জামা দিয়েছে, একটা সুন্দর কাপড় পরিধান করেছে, চাদর দিয়েছে। আমি ইবনে আব্বাস যখন আমি আমার বিবিকে দেখলাম যে আমার বিবিটা সুন্দর করে সেজে আছে, কার জন্য? না তো ইবনে আব্বাস স্বামীর জন্য। আমি তখন কি করলাম, বিবি যখন আমার জন্য সাজলো তখন আমি বাড়িতে প্রবেশ করে দেখি যে আমি নতুন কাপড়টা আমি তার সামনে ভাসিয়ে দেই। কেন ভাসিয়ে দেই? যে আমার বিবিটা যখন আমার দিকে তাকায় তখন তার মহব্বতের টানটা আমার দিকে আসে, তেমনি আমিও একটা নতুন পোশাক পরিধান করে আমি বিবির সামনে ভেসে যাই, আর বিবি আমার চোখ আমার দিকে, আমার দেহুর দিকে, আমার শরীর দিকে লক্ষ্য করে দেখে। কেন না দেখে? আল্লাহ পাক রাসূল বলছেন যে ওই ইবনে আব্বাস বলছেন যে যখন আমি আমার বিবির সামনে গেলাম তখন আমার বিবিটা কি করলো, গা থেকে চাদরটাকে টেনে নিল, আপনার আঁচলটাকে টেনে নিল, নিজের এলাকাটাকে স্বামীর সামনে খুলে দিল। ইবনে আব্বাস বলছেন, এবং রসুলের হাদিস আছে, যখনই একটা নারী একটা পুরুষের সামনে যখন তার এলাকাটাকে ভাসিয়ে দিবে, যখন খুলে দিবে, এটা অটোমেটিকলি জেনে রাখো স্বামী আর বিবির অটোমেটিকলি মহব্বতটা বেড়ে যাবে, ভালোবাসাটা বেড়ে যাবে।
একটা কথা বলেন, ঠিক বললাম না ভুল বললাম? রসুলের হাদিস আছে, ইবনে আব্বাস বলছেন আমি যেমন সাজি তো বিবি আমার জন্য সাজে, তা আপনি বিবির জন্য সাজেন, স্বামী তুমি তোমার বিবির জন্য সাজো, বিবি তোমার স্বামীর জন্য সাজো। তো অনেক নারীকে দেখতে পাওয়া যায় আপনার যেন ঈশা নামাজ হলো, তা আমি নামাজটা আদায় করে নিয়েছি, একটু বাইরে গেলাম, তারপরে এক বা দুই পা করে যদি এইদিকে যাচ্ছি তো ওরে সুবহানাল্লাহ, মানে আপনারা নদীর দাসের মানুষ, নদীর ডাঙ্গা তো চলছে দেখলাম মেলাতে। আর যুবকেরা, ষোলো সতেরো বছরের যুবকেরা, যুবতী নারীরা ওই জায়গাতে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে আছে কেন? যে ওদের হবে পাঁচ মিনিট পর, তারপরে আমরা চাপবো। কার বেটি ওটা বলুন? বেটিটা কার? কোন অমুসলিম ঘরের বেটি নয়, যেই হিন্ডোলাতে চাপার জন্য লাইন লাগিয়ে দাঁড়িয়ে আছে। আপনার রাহুত গ্রামের কথা বলছি না, সারা মালদা জেলাতে বলুন, বিহার ঝাড়খণ্ড বলুন, পশ্চিম বাংলার কথা বলুন, কিছু কিছু জায়গা এমন হয়েছে যে আপনার মেলাতে জালসাটা জালসাটা মেলাতে পরিণত হয়ে গিয়েছে। যুবক যুবতীরা আপনার ওই হিন্দোলাতে জাম্পিং এ এরাই লাফাচ্ছে আর কুদাচ্ছে। আপনি বলুন কথাটা, যেই নারীটার নিজের বক্ষ দেশটাকে খুলে দিয়ে, মাথার কাপড়টাকে খুলে দিয়ে হিন্দোলাতে চাপে, নৌকাতে চাপে আর ওইভাবে দাঁড়িয়ে আছে, আপনি বলুন সেই বিবিটা, সেই নারীটা স্বামীর আমানত নষ্ট করছে না করছে না? হ্যাঁ না বলুন, করছে। তাহলে এখন যখন এই স্বামীটা যখন তার নজরে আসবে যে আমার বিবি জালসার নাম করে মেলাতে এই কাণ্ড ঘটিয়ে দিয়েছে বা এই কাণ্ড করছে, আপনি বলুন মহব্বত বাড়বে না কমবে? কোনোদিন হবে না। আপনি হাদিসটা শুনুন মামন, খুব খেয়াল করে শুনেন, আমি আপনাকে একতরফা বলবো না, আমি উভয়টা বলে যাচ্ছি। কি বলছেন? ফাতেমার চোখ দিয়ে পানি আসছে, ফাতেমা কাঁদছেন, কাঁদছেন এই জন্য যে ফাতেমা কাঁদতে লাগলেন। আবু বাকারের বাড়িওয়ালি, অর্থাৎ এটা ফাতেমার নানি, আও নবীজির এটা আপনার শাশুড়ি মা, ঠিক যেন ফাতেমা তার সামনে কাঁদছেন আর বলছেন, আল্লাহ রে, আমি তো এতদিন বেঁচে আছি, কোনদিন একটা পুরুষ, কোনদিন একটা বেগানা পুরুষ আমার দেহুর গবেষণা করতে পারেনি, আমার শরীরের গবেষণা করতে পারেনি, আমার রংটা কেমন আমার স্বামী আলী ছাড়া কেউ বলতে পারবে না, আমার দেহুটা কেমন আমার স্বামী ছাড়া কেউ বলতে পারবে না, আমার রংটা সাম্বারণ না সাদা না আমি কালো, আমার স্বামী ছাড়া কেউ বলতে পারবে না, কতটা আমি লম্বা কতটা আমি খাটো আমার স্বামী ছাড়া কেউ বলতে পারবে না। আমি আমার স্বামীর জন্য জান প্রাণ দিলটাকে আমি দিয়ে রেখেছি। হায় রে আল্লাহ। তো ফাতেমাকে বলছেন তুমি কেন কাঁদছো? বলছে কাঁদছি এই জন্য যে যতদিন আমি বেঁচে আছি কোন একটা পরপুরুষ আমাকে দেখার চান্স পাইনি, রাস্তাতে চলি সুন্দর করে হিজাবটাকে চাপিয়ে দিই, কিন্তু আমার এটাই হলো ভয় যখন আমার দমটা যাবে কবরে চলে যাব, কিন্তু আপনার এই কবরে যখন আমাকে দাফন করা হবে, তার দেড় ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা ওই লাশটাকে ওপরে রাখা হবে। কেননা যতক্ষণ পর্যন্ত একটা মানুষের কবরটা ক্লিয়ার না হয় ততক্ষণ পর্যন্ত খাটলিতে উঠা হয় না। তো ফাতেমা কাঁদছেন যে আমি এতদিন ধরে এই ধরার মাটিতে এত সংযত হয়ে চলেছি, একটা বেগানা পুরুষ আমার চেহারা দেখার সুযোগ পাইনি, একমাত্র আমার স্বামী আলী ছাড়া। তো আমি এতটাই আমার স্বামী আলীকে ভালোবাসি, আলীও আমাকে ভালোবাসেন। তো আমার শেষকালে চোখ দিয়ে এই জন্য পানি আসছে, এই জন্য জল বয়ে যাচ্ছে। তার একমাত্র কারণ হলো এটাই যে যখন আমি মারা যাব দুনিয়ার মানুষেরা জানবে কে মারা গিয়েছে, না তো এটা নবীর বেটি ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়েছে। তখন আপনার রাহুত গ্রাম থেকে, আপনার উত্তর মাথা থেকে, দক্ষিণ মাথা থেকে, বাউপুর থেকে, বুধিয়া থেকে, চতুর্দিক থেকে মানুষেরা ছুটে আসবে, কে মারা গিয়েছে, না তো নবীর বেটি ফাতেমা মারা গিয়েছে, চলো একটু চেহারাটা দেখে আসি। তো এটা আমার একটু টেনশন লাগে যে যখন আমি মারা যাব আমাকে চাদর দিয়ে ঢাকানো থাকবে। মানুষ যখন রাউত গ্রামের আসবে বলবে একটু মুখটাকে মুখটাকে মুখ থেকে চাদরটাকে সরিয়ে দাও, দেখে নি তার চেহারাটা। তো এটা আমি দেখতে দেব না, তখন তো আমার বুক ফুটবে, মুখ ফুটবে না। এই দায়িত্বটা কাকে দিব নানি? এই জন্য আমার চোখ দিয়ে পানি আসে। আল্লাহু আকবার। তাহলে যদি এই নারী ফাতেমা জান্নাতের সর্দারনি, হাসান আর হুসাইনকে যুবকেরা আল্লাহ তাআলা নেতা বানিয়ে দিবেন, আবু বকর উমারকে আল্লাহ তাআলা বুড়ো যারা জান্নাতে যাবে তাদের নেতা বানিয়ে দিবেন। আসলে তো জান্নাত যাওয়ার পর বুড়ো আর থাকবে না, কিন্তু আল্লাহ বলছেন যারা ওই বুড়ো বয়সে মারা গিয়ে জান্নাতে যাবে তখন তো তরুণ তুর্কি হয়ে যাবে সবাই। তো বলছেন আবু বকর উমার বুড়োদের সর্দার, হাসান হুসাইন যুবকদের সর্দার, আর ফাতেমা যতগুলি আদম থেকে নিয়ে আখির নবী পর্যন্ত যতগুলি নারীরা জান্নাতে যাবে, এই জান্নাতের নারীদের সর্দারনি নেত্রীকে যত ফাতেমা। তাহলে এত মর্যাদাওয়ালী নারী। তারপরে ফাতেমা বলছেন যে আমার স্বামী ছাড়া আমার শরীরের গবেষণায় কেউ কোনো বেগানা পুরুষ বলতে পারবে না, একমাত্র আমার আমার স্বামী আলী ছাড়া। তো আমি এতটাই আমার স্বামীকে ভালোবাসি, আমার স্বামী আমাকে এতটাই ভালোবাসে, আমাদের মহব্বতের টান এতটাই আছে, তো আমি কাঁদছি এই জন্য যে যখন আমি মারা যাব তো আমার চেহারা তো জীবিত অবস্থায় কেউ দেখতে পায়নি, তো যখন কেউ আসবে তো এই নিষেধটা কে করবে, তার জন্য আমার চোখ দিয়ে পানি আসে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি এবার আমার সাথে একটা কথা বলুন, একমত হন? একটা নারী যদি নিজের স্বামীর সামনে সুন্দর করে বাড়ি থেকে বের হওয়ার পরে কি করে, সাজন পূজন করে মাথায় হিজাব চাপিয়ে রাস্তাতে চলে, আবার স্বামীর সামনে নিজের পর্দাটাকে খুলে দেয়, যেটা হচ্ছে জায়েজ আছে যে তুমি তোমার স্বামীর সামনে বক্ষ দেশটাকে মাথার কাপড়টাকে খুলে তোমার স্বামীকে মহব্বতের টান দাও। আচ্ছা বলেন তো, যদি এইরকম ফাতেমার মতো একটা নারীকে রাউত গ্রামে পাওয়া যায়, পুরুষকে পাওয়া যায়, তাহলে উভয়ের মহব্বত বাড়বে না বাড়বে না? অবশ্যই বাড়বে। কেন? কবি কি বলেছেন?
একা হাতে কোনোদিন তালি বাজবে না, আর উভয় পক্ষ না হইলে প্রেম হয় না। তার মানে স্বামীরে, তুমি তুমি পুরুষ হতে গেলেও তুমি গাছের গোটা নয়, আর বিবিরে তুমি বিবি হতে গেলেও তোমার স্বামীর কথাটাকে তুমি মানো, শুনো, ঘুরো ফিরো, খবরদার তুমি তোমার পাল্লাটাকে বাড়িয়ে দিও না। দুজনেই কম্প্রোমাইজ করে তুমি চলো, সংসার তোমার ঠিক থাকবে, তোমার বরকত বেড়ে যাবে। রসুলের হাদিস, রসুলের হাদিস। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন যে আমি কোরআনটাকে হাতে নিলাম, কোরআনকে হাতে নিয়ে আমি কোরআন পড়ছি। কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আবু মুসা আশআরী বলছেন যে আমি কোরআনটাকে খুললাম, খুলে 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 আমি কি করলাম, আমি বাকারাকে পড়লাম, আল ইমরান পড়লাম, নেশা পড়লাম, যেটা সূরা আমার মনে লাগে ওই আমি মাঝে মাঝে সূরাগুলিকে আমি পড়তে লাগলাম। কিন্তু আমি পড়ছি কোনখানে, আমার বিবিটা বসে আছে, আর আমি আবু মুসা আশআরী আমি আমার মাথাটাকে আমার বিবির উরুরানে রেখে দিয়েছি, আর আমার বিবির উরুরানে আমি মাথাটা রেখে দিয়ে আমি কোরআনটাকে তেলাওয়াত করে যাই, আমি আমার আল্লাহর কোরআনটাকে আমি পড়ে যাই। আর কি করি, আমার বিবিটা আমার মাথাটাতে হাত বুলাই, আমার বিবি আমার মাথাতে হাত বুলাই, তখন আমার মহব্বতের টানটা বিবির দিকে চলে যায়। আর আমি যে মাথাতে আমার মাথাটা বিবির উরুরানে রেখেছি, আমার ভালোবাসাটা চলে যায়। বিবির যেমন টান আসে তো আমারও টানটা চলে যায়। আর রাসূল বলেছেন একটা পুরুষ যদি কোরআনটাকে তেলাওয়াত করতে জানে, কিংবা আপনি পড়তে পারেন, আলেমরা তো জানেই, সাধারণ মানুষ যারা কোরআনটাকে তেলাওয়াত করতে জানেন, রাসূল বলছেন কোরআন তুমি মসজিদে পড়ো, কোরআন তুমি বাড়িতে পড়ো, ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে তোমার বিবিটা যদি বসে থাকে আর পাটাকে যদি লম্বা করে আপনার ফেলে দেয়, আর ওই তোমার বিবির উরু রানটাতে তুমি মাথাটাকে দিয়ে দাও, আর মাথাটাকে দিয়ে তুমি কোরআনের সূরাগুলিকে তুমি পড়ো। আল্লাহ রাসূল বলছেন এটা হলো একটা সুন্নাত, বিবির উরুরানে মাথা রেখে কোরআন পড়াটা রাসূলের সুন্নাত। কাজেই আপনার যেন ঠিক যেন বলছেন আবু মুসা আশআরী, আমি যখন আমার বিবির উরুরানে মাথা রেখে কোরআনটাকে তেলাওয়াত করি তো আমার বিবির মহব্বতটা স্বামীর ওপর আরো দ্বিগুণ বেড়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি, রাসূলের হাদিস। তাহলে এই মহব্বত আমার আপনার থাকতে হবে। শরীয়ত মূলে আপনাকে বাজে কথা আমি বলিনি, তাহলে আপনি বলুন যদি এই কাজটা আমি করি তাহলে এই শরীয়ত সম্মত যদি আমি চলি, তাহলে অটোমেটিকলি আপনি জেনে রাখেন স্বামী এবং বিবির ভালোবাসা বেড়ে যাবে। আল্লাহ কি বলছেন? ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা।
ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আমার নিদর্শন সমূহের মধ্যে এটা একটা নিদর্শন যে আমি তোমাদেরকে অর্থাৎ স্বামী এবং বিবিকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি এবং একের প্রতি অপরের ভালোবাসা সৃষ্টি করেছি, মহব্বত দিয়েছি, যাতে করে তোমরা একে অপরের প্রতি প্রশান্তি লাভ করতে পারো। আল্লাহু আকবার। আপনি একটা কথা মাথায় রাখুন যে আল্লাহ পাকের রাসূল যখন তিনি তিনি মারা যাচ্ছেন, ঠিক মারা যাওয়ার সময় তিনি জান্নাতুল বাকি থেকে ওখান থেকে যখন আসলেন মাগফিরাতের দোয়া করে আয়েশার কামরাতে প্রবেশ করলেন। আপনাদের বিরক্ত লাগছে নাকি? অসুবিধা হচ্ছে নাকি? একটু হ্যাঁ করে। তো যখন আপনার ওই ইয়ে আসলো আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের রাসূল আসার পরেই চট করে নবীজি বলছেন, আয়েশা রে আয়েশা, আমি আর দাঁড়িয়ে থাকতে পারি না, আমি আর পারি না দাঁড়িয়ে থাকতে। কে বলছেন? নবী বলছেন আমি দাঁড়িয়ে থাকতে পারি না। প্রথমে ইতিহাস প্রমাণ করে আয়েশা এটা বুঝতে পারেনি যে আমার স্বামীর হালাতটা কেন এরকম হলো, কেন আমার স্বামীটা এইভাবে আপনার যেন কথা বলেন, স্বামী দাঁড়িয়ে থাকতে পারে না। তখন আল্লাহ পাকের রাসূল বলছেন, আয়েশা রে, সুন্দর করে আল্লাহ পাকের রাসূলের বাড়িওয়ালি আয়েশা বসে গেলেন আর নবীজি আয়েশার উরুরানে মাথাটা দিয়ে দিলেন। আর নবীজির উরুরানে, নবীজি আয়েশার উরুরানে মাথা দিয়েই আল্লাহ পাকের রাসূল দুনিয়া থেকে বিদায় হয়েছেন। নবীজিকে দেখলেন কে? না তো আমার আপনার আপনার যেন আয়েশা দেখলেন যে আমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। আমি সুন্দর করে নবীজির মাথাটাকে আমি তুললাম আর মাথাটাকে আমি তুলে হাত দিয়ে ধরলাম, আর ধরার পরে আমি সুন্দর করে তার মাথাটাকে বালিশ আমি রেখে দিলাম, চাদর দিয়ে আমি ঢেকে দিলাম। নবীজিকে তিনটি ইয়ামানি সাদা চাদর দিয়ে আপনার নবীজিকে ঢাকানো ছিল, আর চাদরের ওপরেই নবীজিকে গোসল দেওয়া হয়েছিল। নবীজিকে যখন তারা পাঁচজন গোসলের কাজে অংশ নিয়েছিল, তারাই নবীজিকে স্বপ্নের মাধ্যমে আপনার যেন ওই লোক দূরে লোকদেরকে জানিয়ে দেওয়া হলো, নবীজিকে গোসল দাও, কিন্তু চাদরটা নবীজির গা থেকে তোমরা সরাবে না। তেমনি আয়েশা বলছেন যে আমার চোখ দিয়ে এক ফোঁটা দুই ফোঁটা পানি আসলো, এই জন্য পানি আসলো যে আল্লাহ আমার আল্লাহ পাকের রাসূলের অনেক বাড়িওয়ালি আছে, তো কতটা নবীজি আমাকে ভালোবাসেন, আমার কামরাতে আসলেন আর কামরাতে এসে আমার উরুরানে মাথাটা রেখে নবীজির দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। মরার কালেও আমি নবীজির মহব্বতটা ভুলতে পারি না। একবার বলেন সুবহানাল্লাহ। তাহলে এই ভালোবাসা মহব্বত আপনাকে বলেই দিলাম যে একতরফা হয় না, আপনাকে উভয় এইভাবে থাকতে হবে, তাহলে মহব্বত ভালোবাসা থাকবে। জি, কেন আপনাকে এই কথা বলছি খুব খেয়াল করে শুনবেন, একটাও কথা বাজে বলবো না আপনাকে। আপনাকে হাদিস কোরআনের কথা শোনাচ্ছি। খাদিজা অঝোর নয়নে কাঁদছেন। কে এটা? আল্লাহ রাসূলের বাড়িওয়ালি। তো খাদিজার জীবদ্দশায় নবীজি একটাও বিয়ে করেননি, পরে বিয়ে করেছিলেন। তো এই খাদিজা যখন কাঁদছেন, তো ফাতেমা আল্লাহ রাসূলকে কি খবর দিচ্ছেন? আব্বাজান, মার চোখ দিয়ে কেন পানি আসে? একটু আপনি চলুন তো, আর গিয়ে আপনি মার চোখের পানিটা দেখেন, কেন মা আমার কাঁদছে। আল্লাহ পাক রাসূল আসলেন, আসার পরে দেখছেন যে খাদিজার গাল বেয়ে বেয়ে গাল বেয়ে বেয়ে পানিগুলো জমিনে পড়ে যায়। মা বোন কান খুলে শুনবেন। তখন এবার খাদিজাকে আল্লাহ পাক রাসূল কি করলেন, একটা গামছা নিয়ে একটা চাদর নিয়ে খাদিজার চোখের পানিগুলোকে মুছে দেয়। গাল বেয়ে বেয়ে পানি আসে। মহব্বত কেমন আপনি বলেন তো? আপনার বিবিটা কি হয়েছে মনে করুন তো পাঁচ মিনিটের জন্য। আপনার বিবির অর্থাৎ আপনার শ্বশুর মশাই মারা গিয়েছে, কতদিন হলো? দুই বছর হলো, এক বছর হলো। হঠাৎ তার বাপকে বলে ওই মাটার মনে হয়েছে, আপনার চোখের সামনে কাঁদছে, কর্কশ ভাষা দিয়ে আপনি তাকে গালি না দিয়ে কোন দিন মারা গিয়েছে, বাপের কথা মেয়েদের মন আপনার জাগতে পারে, কেননা এরা নরম হৃদয়ের মানুষ আল্লাহ তাআলা তৈরি করেছেন। তখন আপনাকে বলছি যে ওই সময় আপনার বিবিকে একটা আঘাত না করে কর্কশ ভাষাতে গালি না দিয়ে আপনি একটা রুমাল নিয়ে বিবির চোখের পানিগুলো মুছে দেন। তো যখনই মুছে দিবেন বিবির মহব্বতটা বাড়বে, আপনাকে ভালোবাসাটা অবশ্যই দ্বিগুণ বাড়িয়ে দিবে। তেমনি নবীজি বলছেন যে খাদিজা রে, তোমার চোখ দিয়ে কেন পানি? কান খুলে শুনেছ কি, এ খাদিজা কত সম্মানীয় নারী। আকাশ থেকে আল্লাহ তাআলা দুইটা নারীকে সালাম দিয়েছেন, একটা নাম হলো খাদিজা আর আরেকটার নাম হলো আয়েশা। বুখারীর হাদিস। তো এই দুই মহিলাকে আল্লাহ জিবরাইলের মারফতে সালাম দিয়েছেন। তো নবীজি ওই চাদর নিয়ে রুমাল নিয়ে খাদিজার চোখের পানিগুলোকে মুছে দেয়। কেন তুমি কাঁদো? খাদিজা বলছেন, স্বামী জান, আপনার মুখ থেকে বলতে শুনেছি আমি তো আর বাঁচবো না, দুনিয়ার মানুষকেও বাঁচতে আসেনি, আমাকে চলে যেতে হবে, মরণ নিয়ে আমার টেনশন হয় না, কিন্তু আপনার মুখ থেকে মাঝে মাঝে আমি যখন আপনার পাশে ঘুমাতাম তখন আপনার কথা, আপনি যে মাঝে মাঝে কবরের কথা বলতেন, জাহান্নামের কথা বলতেন, জান্নাতের কথা বলতেন, পুলসিরাতের কথা বলতেন, মিজানের কথা বলতেন, ডান হাতে আমল বাম হাতে আমল, কিয়ামতের বর্ণনাগুলো যে আমার পাশে বসে আপনি শুয়ে শুয়ে কথাগুলিকে আপনি যে বলতেন, হঠাৎ করে এই কবরের কথা মনে আসলো। এখন যদি আপনার স্ত্রীটা মারা যায়, কবরে একটা দুইটা করে করে তিনটা প্রশ্ন করা হবে। এই তিনটা প্রশ্নের জবাব যদি আপনার বাড়িওয়ালি খাদিজা না দিতে পারে, তাহলে যতদিন কিয়ামত সংগঠিত না হবে ততদিন পর্যন্ত আপনার বাড়িওয়ালি খাদিজার কবরে আযাব চলতেই থাকবে। এই জন্য নবী আমার চোখ দিয়ে পানি শুকায় না। আল্লাহু আকবার। আচ্ছা বলেন তো, এ মা বোন ছাইলা চুপাও আর তোমরাও চোপাটা বন্ধ করো। ছি, কোরআন হাদিসের কথা যদি শুনে যদি আপনি নাই করবেন তার কি কথা বলবো জি বলেন তো? একটা লোক দুশোটা টাকা স্টেজে এসে বুঝলেন তো, ও চোখ আর মুখ এত লাল হয়ে আছে বুঝলেন, ওর ঠোঁটও লাল, চোখও লাল, সবকিছু লাল হয়ে গেছে। ওকে আমি দুশো টাকা এসে আমি বলছি, ভাই তোমার ঠোঁট চোখ মুখ লাল হয়ে আছে, তো তুমি যে পান খেয়েছো এটা বুঝতে পারছি, তো জর্দা দেখেছো না সাদা দেখেছো? বলছে আমি জর্দা দেখে নি সাদা দেখে, তোর বাপের কি? এরকম করে জবাব দিয়েছি জি স্টেজে, বুঝতে পারলেন? কার যে নেটে ওটা উঠা আছে আপনারা অবশ্যই পাবেন, ফেসবুক আছে ওটা। কই তোর বাপের কি? তাহলে বলুন কি জবাব আর দিবেন? ভাই মামন একটা আওয়াজটা বন্ধ করেন। হ্যাঁ কি বললাম? এই খাদিজার চোখ দিয়ে পানি, আর আল্লাহ পাকের রাসূল নিজে কি করলেন, ওই রুমাল দিয়ে চাদর দিয়ে ওই খাদিজার চোখের পানিগুলোকে মুছে দিচ্ছে। একটা আমাকে কাজ করে দিতে হবে, এই জন্য খুব তাড়াহুড়ো করে বলছি, দশটা পাঁচ বেজে গেল। তো এই যে খাদিজা আপনার কাঁদছেন, তো কিসের জন্য কাঁদছেন? যে মরে যাবে এটা বলে নয়, কবরে যে তিনটা প্রশ্ন আমাকে করবে, যদি জবাব না দিতে পারি তা আমাকে তো আমার আযাব তো কিয়ামত পর্যন্ত, যতদিন কিয়ামত সংঘটিত না হবে ততদিন পর্যন্ত আমার আমার কবরে আযাব চলতেই থাকবে। তখন এবার মহব্বত ভালোবাসাটা কি করা হবে আপনি ভালো করে শুনবেন। নবীজি গো, মরে যাব এটা ঠিক আছে, তা আপনাকে কয়েকটা আমি আদেশ দিয়ে যাচ্ছি, যদি এই কথাটি রাখতে পারেন তো খাদিজার পক্ষে খুব সহজ হবে। নবীজি বলছেন, খাদিজা রে, তুমি বলো, তুমি একটা এমন আমার বিবি, বাপের বাড়ি থেকে মালগুলো নিয়ে এসে আল্লাহর রাস্তাতে তুমি সব কিছুকে দান করে দিয়েছো। খাদিজা রে, তোমার যখন যুদ্ধের ময়দানে যখন অস্ত্রের প্রয়োজন হয়েছে, সাহাবীদের খাদ্যের দরকার হয়েছে, তোমার বাপের বাড়ি থেকে মাল নিয়ে এসে তুমি ইসলামকে সহযোগিতা করেছো, কোরআনকে সহযোগিতা করেছো, দ্বীনকে বাঁচাবার জন্য নিজের বাপের বাড়ি থেকে মালগুলো নিয়ে এসে তুমি সমস্ত কিছু মালকে আল্লাহর রাস্তাতে দান করেছো। তুমি একজন বড় লোকের বেটি, আমার শ্বশুর মশাই একজন বড় লোক, তোমার বাপ বড় লোক, কাজেই তুমি কি করেছো, ওই মালগুলোকে নিয়ে এসে নিজের গয়না বানাওনি, নাকের বানাওনি, কানের বানাওনি, সমস্ত কিছু মালকে এক জায়গাতে জমা করে রাহুত গ্রামের মসজিদে জালসা, সেখানে তুমি দান করে দিয়েছো। তোমার মতো একটা আমার ভালোবাসা বিবি, তোমার কথাটা যদি না শুনি তো এটা কেমন আমাকে বুঝাই? নবীজি গো, আপনাকে আমি যেটা বলতে চাইছি যে আমি যখন মারা যাব তা আপনি এই আপনার আপনি ইংলিশ বাজার যাবেন, রাহুত গ্রামের ওই মার্কেটে যাবেন, আসিনা বাগান যাবেন, কিংবা আপনি নওগামা যাবেন, আর ওখান থেকে আপনি সুন্দর একটা নামি দামি কাফনের কাপড় কিনে নিয়ে আসবেন। আপনাকে অনুরোধ করি, আপনার বাড়িওয়ালি খাদিজা একটা নামি দামি কাফনের কাপড় চাই না, আপনার কাছে সুন্দর একটা কাপড়ের কাপড় আমি নিব, বাজার থেকে দামি একটা কাপড় নিয়ে আসবেন, আর ওটা আপনি আমাকে কাপড়ে পরিণত করবেন। আপনার খাদিজা এটা চাই না। কি করবেন যে আপনি যে গায়ের জুব্বাটা ব্যবহার করছেন, আপনার যেটা সবচেয়ে প্রিয় জুব্বা, যে জুব্বাটাকে আপনি বেশি বেশি করে ব্যবহার করেন, পরেন, ওই জুব্বাটা আপনি খুলে দিবেন, আর ওই জুব্বাটাকে খুলে দিয়ে আপনার খাদিজার কাফন করে দিবেন। একবার বলেন সুবহানাল্লাহ। মহব্বত ভালোবাসা কেমন করে? আপনাকে আমার গ্রামের কথা বলছি, চার দিন ধরে একটা পোশাক পরে আপনার ওই জমিতে কাজ করছে, ধানের চাষ চলছে, তখন ওকে বলছে যে ই করিস রে মামা, এই জামাটা খুঁজে দিস বা সুন্দর করে কেচে দিও তো, পরিষ্কার করে দিও, সার সাবুন যেটা তোমার সুবিধা কেচে দিও। ও হাতে করেছে, আর হাতে করে যখন একটু নাকে দিয়েছে, কত গুণ হয়েছে জি, আমি সব করতে পারবো না। এবার আপনাকে আপনি আপনি জবাব দেন তো, এভাবে থাকলে মহব্বত থাকবে? থাকবে জি ভাই? ভালোবাসা থাকবে? নবীজিকে আয়েশা খাদিজা কি বলছেন? আপনার যেটা গায়ের ব্যবহৃত জুব্বা, ওই জুব্বাটাই আপনি খাদিজার কাপড়ে পরিণত করবেন। একটা আদেশ হলো, নবীজি বলছেন আমি রাজি। দ্বিতীয় নাম্বারে, দুনিয়ার মানুষেরা আপনার বাড়িওয়ালিকে দেখার চান্স একটা নিবে, তখন আপনি কি করবেন? সুন্দর করে চতুর্দিকে একটা চাদরকে আপনি লটকে দিবেন, ঘেরে দিবেন। আর যখন মানুষেরা আসবে তো একটা মানুষকে দায়িত্ব দিয়ে বলবেন।